আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সাথে দেখতে পাচ্ছেন একটা সাবমার্সিবলের কয়েল আছে। এটা সাবমার্সিবল মোটর, এটার কয়েল আছে। এটা প্রবলেম হচ্ছে কয়েলের দুইটা তার কেটে গেছে যে কোনো কারণে। এই যে এখানে একটা, এটা এটার সাথে জোড়া হবে, আর এটা এটার সাথে জোড়া হবে। তখন এই লাইনটা একটা, তখন এটা আপনারা কিভাবে জোড়া দিবেন? এই লাইনটা জোড়া দেওয়ার আগে সর্বপ্রথমে আমাদের কি করতে হবে? সর্বপ্রথমে আমাদের এরকম একটা কাঠার অথবা ছুরি নিতে হবে। ছুরি নিয়ে এই যে এইভাবে ঘষে ঘষে ইনসুলেশনটা তুলে নিতে হবে। এভাবে ঘষে আমরা ইনসুলেশন তুলে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক কালার আর এখানে আরেক কালার, দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে। এখন যদি আমরা এইভাবে ইনসুলেশনটা না তুলি তাহলে আমরা জোড়া দেব, জোড়া দিলে কোনো লাইন পাবে না, মোটর চলবে না। ইনসুলেশনটা অবশ্যই ভালোভাবে তুলে পরিষ্কার করে নিতে হবে, তারপর আমরা জোড়া দিতে হবে। জোড়া দেওয়ার আগে একটা টিউব পুড়িয়ে নেবো, যেন জোড়া দেওয়ার পর টিউবটা ইয়ে করে দিতে পারি, কারণ এখানে ট্যাপ প্যাচ দেওয়া যাবে না। ট্যাপ প্যাচ দিলে মোটর যখন চলবে মোটর গরম হবে, ট্যাপ গলে যাবে, পুড়িয়ে আবার শর্ট সার্কিট হয়ে যাবে। তখন আমরা যখন এই টিউবটা ব্যবহার করব, এটা heat proof tube, fire proof tube, অল্প আগুনে অথবা অতিরিক্ত হিট হলেও কিছু হয় না এই টিউবটা। আমরা এই টিউবটা ব্যবহার করব। ব্যবহার করার পর সুন্দর করে জোড়া দিয়ে নেব। এই যে এটা এটার সাথে জোড়া দিয়ে নেব। ভালোভাবে জোড়া দিতে হবে শক্ত করে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এখানে আছে আর একটা, এটারও আমরা ইনসুলেশন তুলে রেখেছি, এটারও জোড়া দিয়ে নেব। এখন আমরা কিভাবে জোড়া দেব? জোড়া দেওয়ার সময় আমাদের এভাবে ধরে জোড়া দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এভাবে ধরে পাশ দিয়ে ভালোভাবে টাইট করে দিতে পারি। এবং হাত দিয়ে আমি অল্প একটু দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে জোড়া দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন জোড়া নিয়ে দিয়ে নিলাম। এখন জোড়া দিয়ে নেওয়ার পর এখন এটাকে এভাবে রাখবো, এভাবে দেবো। দিয়ে দেওয়ার পর টিউবটা এভাবে আমি এই যে দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে। এই যে এখন আমাদের আর শর্ট সার্কিট হবে না। এখন আমাদের কয়েলটা এভাবে বসেছিল, এভাবে আবার দিয়ে বান্ধিয়ে নেব, তাহলে ওকে। একইভাবে ওটারও দেবো, এটারও জোড়া দেবো। এটা যেভাবে দিয়েছি ঠিক একইভাবে জোড়া দিতে হবে, না হলে যে কোনো ধরনের শর্ট সার্কিট, যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, আবার মোটর চলবে না। তো এটা হচ্ছে আমাদের সাবমার্সিবল ড্যামেজ পাম্পের কয়েল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অন্যকে দেখতে সহজ করে দিবেন, শুরু করে দিবেন, শেয়ার করবেন, অন্যকে বোঝাতে সহজ শেয়ার করবেন।